অনেক বছর পর এলাম আমার পক্ষীরাজ ঘোড়াতে চেপে গাইস। পক্ষীরাজ ঘোড়া ওড়াতে ওড়াতে নিয়ে এসছে। আর এই যে আমার পক্ষীরাজ ঘোড়া, অনেক দিন পর এসছি, অনেক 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 দিন পর এসছি। তোকে পুরো মাওবাদী লাগছে দেখতে।
মাওবাদী তো লাগছে।
এই যে একজন লাফাতে লাফাতে আসছে, এই যে এই যে হাতে জগিং করতে করতে আসছে। হাতে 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 আরে হ্যাঁ,
না না না, ভিডিওটা নিও। তোদের জন্য তোদেরকে গাল দিবে এবারে। চল শুভদা তখন থেকে আমাকে ঝাড়ছে।
একটা বেজে গেছে আমাদেরকে, কটায়? সাড়ে দশটা এগারোটাতে আসতে।
কি বলছো? হ্যাঁ ওরা এখন আসেনি, তোদের জন্য কাপ আপেল রাউন্ডটা এখনো শুরু হয়নি।
আমরা কালকে এসে করে গেছি গাইস গ্রুমিং ক্লাস। এই মেয়েটা এসে এখানে সবার অলরেডি সিকোয়েন্স দেখানো হয়ে গেছে, সবাই এসে সবার গ্রুমিং হয়ে গেছে। আমরা কালকে রাতে এসে নটাতে হলে আমরা বাড়ি ফিরেছি, এত সন্ধ্যাতে এসে আমরা গ্রুমিং কমপ্লিট করেছি। এখন সবাইকে বক দেখানো, সবাই আমাদের গ্রুমিং করাচ্ছে শ্রীলেখা এখানে কিডস সেকশনে।
Madam
We are invited as a guest model guys.
এরকম স্লো স্লো
হাই, আজকে আমাদের প্রোগ্রাম।
আজকে আমাদের প্রোগ্রাম।
এখানে সবাই ডান্সের জন্য রেডি হচ্ছে প্রত্যেকে প্রত্যেকে।
পানি কিছু কর, তা মুখটা দেখো।
আমার না কি ভয় লাগছে।
কেন?
এই স্বাগতা দি, ঝিলাম দি, ঝিলাম দিকে দেখাও।
হাই, দেখা যাচ্ছে? হাই হাই হাই,
আর এই যে শ্রীলেখা, শ্রীলেখা মিত্র না কিন্তু বোস।
ছিলাম টু।
শ্রীলেখা মনা,
হ্যাঁ, এই মনা দিদিকে দেখে আমি তো পুরাই অবাক।
I am তো অবাক।
এখানে আমরা এসেছি শোতে, আর এই মেয়েটা দেখছে ছেলে।
একটু বলছি কাপেল রামটা করতে বল শোনার আগে।
আচ্ছা সেলফি। কি করবে তুমি বলো, কি করবে বলো?
আমাকে সবার থেকে বেশি সুন্দর লাগছে।
আমরা এখনই সেজে গুজে আপসারা হয়ে যাবো গাইস।
হাই,
ওর সাথে আমার ওর সাথে
খুব খুব মজা হচ্ছে যারা
আমি একটু প্রমোশন করে দিই তোমার এই ব্লগের বা ভিডিওর,
কি করবে?
দেখা ওকে দেখা।
না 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 না,
তোমার চ্যানেলের নাম সবাই দেখবেন, ঝিলামের পৃথিবী।
Jhilam's world।
হ্যালো গাইস, আমাদের লাঞ্চ চলে এসেছে। ঝিনু ঝিমু, এই
ও আলাদা। আমাদের এক্সট্রা লাঞ্চ লাগলে দেবে বলেছে, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে এক্সট্রা লাঞ্চের ও ব্যবস্থা করে রেখেছে, ঠিক আছে? কোথাও বসে বসে খাচ্ছি আমার দেখা পুরো মুভি দেখতে দেখতে খাচ্ছি আমরা। এখানে ডান্স পারফর্ম হচ্ছে সামনে, আমরা এখানে ডান্স দেখতে দেখতে খাবো গাইস। তা স্বাগতা এত এক্সাইটেড ছিল, এত এক্সাইটেড ছিল যে ও কাপল ওয়াক করবে, ঠিক আছে? ও এসে থেকে ও এসে থেকে জিজ্ঞেস করছে আমার কাপলটা কে আছে, আমার কাপলটা কে আছে, আও জিজ্ঞেস করছে।
দরকার নেই, আমার ভালো হয়েছে।
কালকে শ্রীলেখাকে জিজ্ঞেস করেছে, আমি এসে থেকে পাগল করে দিচ্ছে, আমার কাপলটা কে, আমি দেখতে চাই, who is he.
আমার বরকে ডেকে নিচ্ছে, সব থেকে ভালো। আমার বরকে বলেছি যে চ আমার সাথে কটা কাপল শুট করবি, বলছে ঠিক আছে।
দিয়ে আলটিমেটলি মেয়ের মুখ শুকনো হয়ে গেছে, কার সোলো ওয়াক।
তুই অনিরুদ্ধের সঙ্গে করবি না, ভালো লাগবে।
আমার কাপলটা কই গেল কি জানে। এই আমার কাপল
হাই,
না, আমি তো নাম দিয়েছি আরে প্রীতম প্যারে, আরে প্রীতম প্যারে।
আমাকে প্রীতম এক লাখ টাকা দিয়েছে, তাই আমি আমার মুখ বন্ধ করে বসে আছি, ঠিক আছে? ও বলেছে আমাকে এক লাখ টাকা দেবে, আমার অ্যাকাউন্টে পাঠাবে।
কালকে শুট শেষ হলো কখন?
এটা কেউ ব্লক কর।
কিসের?
Deal is deal, deal is deal.
এই কালকে শুট শেষ হলো কখন?
কাল
এই তোর ফোন বিক্রি করে দিয়েছি আমি।
হ্যাঁ,
এরকম করো না।
আমরা খেয়ে নিয়েছি, আমাদের পয়সা ছিল না।
আমার আট হাজার ছবি ছিল, আমার এরকম বয়স থেকে এরকম, মানে এরকম অব্দি সব ছবি আছে।
আট হাজার।
তুমি এরকম করোনি বাবু।
গাইস তোমাকে ব্লগে নিচ্ছি। Meet my partner. Hi, তোমার পার্টনার আমাদের উইদাউট মেকআপে দেখে নাও। কিছুক্ষণ পরে আমরা কাপল ওয়াকে আসবো, তখন মেকআপে ফুল মেকআপে আসবো।
রোদে পুরো একদম মুখ লাল হয়ে গেছে।
আমরা এখন প্র্যাকটিস করে নিলাম আমাদের সিকোয়েন্সটা, তারপর আমরা আবার রেডি হয়ে তারপরে আসছি। টাটা। এখানে এত ভিড়, মানে এত মেকআপ আর্টিস্ট, এত মডেল, লাস্টে আমরা জায়গা না পেয়ে এখানে নিচে বসে বসে লিটারালি ফ্লোরে আমরা মেকআপ করছি। How do you feel? নিচে বসে বসে মেকআপ করছো?
খুব অসম্ভব ধারণা, একটা দারুণ, কোনো কথা বলার নেই।
এই জাস্ট পশ্চার বসে বসে এখানে আমারও সেম। আমি পরবো এই যে ল্যাভেন্ডার কালারের এই সুন্দর শাড়িটা পরবো আমি। এখন আমার মেকআপ করো, তুমি করতে থাকো, আমার এখন মেকআপ করো এক্সপিরিয়েন্স। নিচে বসে বসে মেকআপ করছি। আমরা সবাই হয়ে গেছি রেডি। আমার লুকটা দেখে শ্রীলেখা রানী জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে আজকে। ইস, আমি বললাম তুই জ্বলছিস আমার লুকে।
আর এই যে আমি একটা জঙ্গলি ভূত, আমি একটা জঙ্গলি ভূত।
ও এখনো জঙ্গলি ভূত হয়ে ঘুরছে।
প্রত্যেকে বলে একই রকম দেখতে।
আজকে দুজনে কিন্তু ডিফারেন্ট লুক হয়েছে। আমারটা পুরো রেট্রো টাইপের হয়ে গেছে, আর ওর পুরো রেড রেড কুইন। আর স্বাগতা তো
আ টমাটার বড়ে মজেদার, আহা টমাটার বড়ে মজেদার।
না না, আর স্বাগতা হচ্ছে যে অ্যাজ ইউজুয়াল ব্রাইডাল।
ওই জন্য ওটাই দেয় রে।
আমাদের আর একটা মনা এখানে চলে এসেছে, গিনি।
আমাকে কেমন একটা লাগছে দেখতে।
খারাপ লাগছে।
না, ফার্স্ট টাইম এরকম একটা লুকটা পেলাম তো তাই
ঝিলামকে একদম ভালো লাগছে না, আমার হিংসে হচ্ছে, হিংসে।
না আমি এরকম লুক ফার্স্ট টাইম পেলাম, পুরো সেই ওয়েস্টার্ন টাইপের।
ঝিলামের থেকে তুই তো তুই বেশি চকচক করছিস।
ও ও তো শো স্টপার, ওর সামনে ফটো লেগেছে দেখেছিস?
ফটোটা দেখা গিয়ে।
দেখো এই যে আমাদের শ্রীলেখা, কোথায় শ্রীলেখা?
শো স্টপার
এই যে শ্রীলেখা, এই যে guys, same same but different. এই যে শো আর ওর পাশে রয়েছে ওর কাপল ওয়ার্ক যার সাথে করবে আজকে, ওর পার্টনার অনিরুদ্ধ রয়েছে এখানে। এই যে কাপল
এই ওড়নাটা সেট
আপেল
অনিরুদ্ধের সামনে নেই।
করতে হবে না তো?
আমার মেকআপ আর্টিস্ট।
শ্রীলেখার মেকআপ আর্টিস্ট, আমাদের শো স্টপারের মেকআপ আর্টিস্ট।
খুব ভালো লাগলো, ও খুব কোঅপারেট করলো আমার সঙ্গে, খুব ভালো লেগেছে।
ওকে ওর ওর ব্যাপারে কেন তারিফ করছো?
তাহলে কার ব্যাপারে করব?
তোমার কয়বারে ও হিংসুটি।
তোমার ব্যাপারে তারিফ করো, ওর ব্যাপারে কেন বলছো তুমি?
অ্যাকচুয়ালি ঝিলাম হচ্ছে হিংসে করে আমাকে, যেহেতু সবাই বলে না যে আমি ও আমার মতন দেখতে, সেজন্য একটু হিংসে করে।
আর আমি হিংসুটি আর শ্রীলেখা হচ্ছে কুরকুটি। হ্যাঁ, ভালো লাগছে না না শ্রীলেখাকে ভালো লাগছে না না?
বলো বলো, হাসো হাসো, তোমার হাসিটা দাও। শ্রীলেখাকে না কিরম একটা শ্রীলেখার মতোই লাগে।
হ্যাঁ সিরিয়াসলি দেখো আমার গালে একটা ব্রণ।
ঢ্যামনা। তোর তোর গালে হচ্ছে দেখ, ঘুরে দাঁড়া।
আমার তো দেখা যাচ্ছে না গাইস, আমি তো ব্যাক ক্যামেরাতে আছি।
এটা ফটো
এই যে আমাদের শুভদার আজকে শো এসেছে, শো শো হচ্ছে এই যে।
লাগবে তোর এখন। ওরা কখন রেডি?
হ্যালো গাইজ, এখানে আমাদের গণবিবাহ হচ্ছে, সব বউ সেজে বসে আছে, ঠিক আছে?
গণবিবাহ হবে,
গণবিবাহ হচ্ছে
পান পাতা দেওয়া হবে।
আমাদের বড়লোক বউ, বড়লোক,
আমরা আমরা ওয়েস্টার্ন লুকে আছি গাইস।
আহা বড়লোক বাড়ির বউ, বড়লোক। দেখি গয়নাগুলো।
বিবাহের মেনুটা একটু বললে ভালো হতো।
এই তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন,
খিচুড়ি আর আলু ভাজা।
গণবিবাহ, সব বিয়ের জন্য বসে আছে।
এই যে পাত্র, পাত্র,
আর এই যে পাত্ররা বসে আছে।
পাত্র, এখানে একটা পাত্র। আর আমি আমি
ও হচ্ছে ঘটক, ও হচ্ছে ঘটক,
বড় লোক গাইস, বড় লোক, বড় লোক, বড় লোক, বড় লোক, বড় লোক।
বড়লোক।
তো টমাটার বলে দিচ্ছি। আহা টমাটার বড়ে মজাদার। আমরা এতক্ষণ থেকে রেডি হয়ে বসে আছি আর এনার্জি পাচ্ছি না। এখন অলরেডি আটটা বেজে গেছে, আমাদের এখনো সিকোয়েন্স স্টার্ট হয়নি, এখন রিসেপশন চলছে। ভালো লাগছে না।
ওটা আগে দশটার মধ্যে।
একটা এরকম হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি এরকম করে ফ্লাইং কিস,
পরি, পরি শোন, এই পরি বাবু শোন, একটা ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস দাও, দূর দূর থেকে একটা ফ্ল্যাঙ্কিস দাও, দাও ফ্ল্যাঙ্কিস দাও।
এরম এরম করে একটা ফ্লাইং কিস। ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা। তোমার মেকআপটা আমি ঘেঁটে দেবো একটু।
না
বাবা
পারবি না মেকআপ।
একটুখানি ঘেঁটে।
এইটা লিপস্টিকটা লিপস্টিক।
এই শোনো, তুমি তুমি এখানে আমাদের জন্য মেয়ে আনলে তো হবে না,
এটা প্রীতম, হ্যাঁ প্রচুর
কি আরেকটু আরেকটু ভালো করে বলো।
বলছি, এটা হচ্ছে প্রীতম, খুব ভালো ফটোগ্রাফার, প্রচুর মেয়ের ছবি তুলতে ভালোবাসে, ছেলেদের ভালোবাসে
আর আর
ছেলে খুব কম, মেয়ে
কম, মানে বন্ধু বান্ধব যদি খুব রিকোয়েস্ট করে দেন
ছেলেদের তুলি না বলতে গেলে।
পার্টিকুলার কোনো একজনকে বেশি পছন্দ করে ফটো তুলতে, পার্টিকুলার কোনো একজন।
তোলে, না হলে তোলে না, ঠিক আছে। আর আজকে প্রচুর মেয়ে নিয়ে এসেছি, ও যাতে ছবি তুলতে পারে, আর ক্যামেরাতে প্রচুর মেমোরি আছে।
গার্ডেন গার্ডেন, আজকে গার্ডেন গার্ডেন, আজকে প্রীতম হচ্ছে গার্ডেন গার্ডেন।
সবাই যদি ইঞ্জিনিয়ার হয়ে পড়ে, ডক্টর হয়ে পড়ে, তাহলে শিল্পী কোথাও গিয়ে হারিয়ে যাবে। তো thank you so much, আপনারা এত ছোট বয়স থেকে আপনাদের বাচ্চাদেরকে এই দিকে অ্যাপ্রিসিয়েট করছেন, দেখে খুব ভালো লাগলো। And thank you for having me.
ব্যাকস্টেজে এখন প্রোগ্রাম স্টার্ট। আমরা জোরে কি বলবো, এখনো আমাদের ব্যাকস্টেজে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, আমাদের এখনো হয়নি। তো কেমন অন্ধকার অন্ধকার লাগছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, সবাই রেডি। আমার পার্টনার কোথায়? এই হাই করে দাও পার্টনার। আমি হচ্ছে ঘুরতে যাবো বাই the way guys, কিন্তু কখন যাবো আমি জানি। লাইভ করছি না, ব্লগ বানাচ্ছি, ব্লগ বানাচ্ছি।
মনে ব্লগ বানাই।
তোমার ব্লগ, এই ব্লগ ভীষণ ভাইরাল হবে, আমার আশীর্বাদ রইল।
না বলো তোমার গুড লাক ব্যাড লাক আমার
আমার ব্যাড লাক, তোমার ব্যাড লাক আমার হলো, আমার গুড লাক তোমার হলো।
না তোমার
Thank you, thank you.
মানুষ আমাদের পাশে।
তোর ডায়লগটা আমাকে দিয়ে দিল। আমাদের র্যাম্প শো ডান। টাকা না, ব্লগটা এন্ড করবো। আমাদের র্যাম্প শো ডান, রাত দশটা বাজে। খাচ্ছিস কেন না? এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে ওখানে পেছনে বাচ্চাদের জন্য। আচ্ছা, আমার মেকআপ করিয়ে দিয়েছে সুনন্দা দি, আমাকে দিশা দিদির ওখানে সেমিফাইনালে সাজিয়েছিল সুনন্দা দি। আবার আজকে এত সুন্দর মেকআপ। হাই বলো, হাই হাই বলো। এখন শুট শেষ গাইস। এর পেছনে হচ্ছে অপরাজিতা আছে, ওরও শুট ছিল, আমারও শুট ছিল, দুজন শুট কমপ্লিট করার পরে আমরা এখন ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানি না, মোটামুটি কোথাও একটা আমরা যাচ্ছি শুটের পরে।
ঘুরো। হ্যাঁ, রাস্তাটা।